So hello everybody and welcome back to my channel, The Bullish Trader, for all the crypto lovers out there. So today we will discuss about the most popular crypto slang. Yes, আজকে আমরা কিছু পপুলার crypto slang নিয়ে আলোচনা করব। এখন ফ্যাক্ট হচ্ছে যে crypto স্ল্যাংটা অ্যাকচুয়ালি কি। So let's find out. So what is crypto slang? Slang means হচ্ছে গালি, বা in the term of crypto slang means এটাকে অ্যাকচুয়ালি গালি হিসেবে ইউজ করা হয় না, এটাকে অ্যাকচুয়ালি কিছু শর্ট ফ্রেজাল ওয়ার্ড অর ছোট কিছু ওয়ার্ডের মাধ্যমে বড় কিছু মিনিং বোঝায়, এরকম কিছু ওয়ার্ডকে অ্যাকচুয়ালি crypto slang বলা হয়। So let's find out what is crypto slang. So এখানে একটা মজার বিষয় আছে যে crypto slang is actually informal vocabulary, অর্থাৎ ফর্মাল কোনো ভোকাবুলারির কোনো ওয়ার্ড না বা ফর্মাল কোনো ইংলিশ ওয়ার্ড না, এটা হচ্ছে একটা informal word, various kinds of informal word, যেগুলো অ্যাকচুয়ালি ক্রিপ্টোকারেন্সির যে কমিউনিটিরা আছে, কমিউনিটি যারা crypto লাভার্স আছে বা যারা ট্রেডার্স আছে, তারা অ্যাকচুয়ালি ইউজ করে টু এক্সপ্রেস their ideas, তাদের আইডিয়াস, মার্কেট ট্রেন্ডস, মার্কেটের ইমোশন আর অফেন বিভিন্ন টাইপস অফ বিষয়গুলো নিয়ে তারা অ্যাকচুয়ালি crypto স্ল্যাংগুলো ইউজ করে, such like hodl, FOMO, DYOR, আরও অনেক ধরনের crypto slang আছে যেগুলো নিয়ে আমরা এখনই ডিসকাস করব। So it simplifies complex topics, অর্থাৎ এই জিনিসটা কমপ্লেক্স টপিক, জটিল টপিকগুলোকে সিম্পলিফাই করে, অর্থাৎ সহজ করে দেয় এবং বিল্ডস কমিউনিটি আইডেন্টিটি, অর্থাৎ কমিউনিটিতে একটা আইডেন্টিটি ক্রিয়েট করে এই ওয়ার্ডগুলো, স্বাভাবিক। But can confuse newcomers, অর্থাৎ নিউ কামার্স যারা আছে তারা কিন্তু অ্যাকচুয়ালি কনফিউজড হয়ে যাবে, because আপনি যদি ক্রিপ্টোকারেন্সি মার্কেটে নতুন এসে থাকেন, আপনি কিন্তু এই ফোমো ওয়ার্ডটা হয়তো বা নাও জেনে থাকতে পারেন আপনি, অর ডিওর এই ওয়ার্ডটাও নাও জেনে থাকেন, হডল হয়তো বা সবাই হোল্ড শব্দটার সাথে পরিচিত, কিন্তু হডল শব্দটার সাথে কিন্তু সবাই পরিচিত না। সো এই টাইপের যে আনফ্যামিলিয়ার বা আনকমন যে ওয়ার্ডগুলো আছে এগুলোই অ্যাকচুয়ালি crypto slang. এবং আজকে এই প্রত্যেকটা শব্দকে আমরা অ্যাকচুয়ালি বিশ্লেষণ করবো যে কোন টাইমে কোন ওয়ার্ডটা অ্যাকচুয়ালি ইউজ করা হয়। So let's find out. First of all, FOMO. FOMO means fear of missing out. Suppose হঠাৎ করে আমি রাতে বিটকয়েনের প্রাইসটা দেখে ঘুমালাম যে বিটকয়েনের প্রাইসটা এখন কারেন্টলি $90,000 চলতেছে, ঘুমের থেকে উঠে দেখি যে বিটকয়েনের প্রাইসটা অলমোস্ট 10% বেড়ে $99,000 চলতেছে। রাত্রে ঘুমানোর সময় দেখেছি 90,000, সকালে উঠে দেখি 99,000, অর্থাৎ 10% বেড়ে গেছে বিটকয়েন। আমার কাছে কিন্তু ডলার ছিল, আমার ওয়ালেটে ডলার ছিল, বাট আমি ইনভেস্ট করি নাই। এখন সকালে উঠে যখন আমি দেখবো যে বিটকয়েনের প্রাইসটা অলমোস্ট 10% বেড়ে গেছে, দেন আমি কিন্তু একটা প্যানিক সিচুয়েশনে পড়ে যাবো, হায় রে বিটকয়েনের প্রাইস না জানি এখন $1,20,000 চলে যায়। তো আমি যেটা করব যে ফোমো, আমার ভিতরে ফোমো চলে আসবে, অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট, আমি কি মিস করে ফেললাম কিনা বিটকয়েনের এই ঊর্ধ্বগতিটা। তখন আমি কি করলাম যে 99,000-এই আমি ইনভেস্ট করে দিলাম। সো ফোমোটা অ্যাকচুয়ালি এইভাবেই কাজ করে যে মার্কেট যখন হঠাৎ করেই সেন্টিমেন্ট চেঞ্জ করে পজিটিভ ওয়েতে, তখন ট্রেডারদের পুরো সাইকোলজিতে একটা জিনিসই তারা ভাবে যে হয় এই তো চলে যাচ্ছে, মিস করে ফেলছি, মিস করে ফেলছি। সো এই যে র্যাপিড একটা প্যানিক সিচুয়েশন পজিটিভ ওয়েতে, তো ওই টাইমেই অ্যাকচুয়ালি ফোমো ক্রিয়েট হয়, অর্থাৎ মিসিং আউটের ফেয়ারটা ক্রিয়েট হয় এবং দেখা যায় যে তারা এই প্যানিকড হয়ে কিন্তু মার্কেটে তারা ইনভেস্ট করা শুরু করে। এবং ফোমোতে যেটা হয়, মার্কেটটা বুলিশ মোমেন্টাম ক্রিয়েট করে এবং ফোমোর মাধ্যমে মার্কেটে লার্জ অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট কিন্তু চলে আসে। So that is FOMO actually. Then next হচ্ছে ফাড। এটা হচ্ছে অপোজিট টু ফোমো, অর্থাৎ ফোমোর পুরো বিপরীত। ফাড মিনস হচ্ছে ফিয়ার, আনসার্টেনিটি অ্যান্ড ডাউট। তো ফাড হচ্ছে ফিয়ার মানে ভয়, আনসার্টেনিটি অনিশ্চয়তা এবং ডাউট অর্থাৎ সন্দেহ। That means এই তিনটে ওয়ার্ডই কিন্তু নেগেটিভ। That means মার্কেটে যখন নেগেটিভিটি আসে ওইটাকেই অ্যাকচুয়ালি ফাড বলে। সাপোজ ওই যে আমি বললাম যে রাতে আমার কাছে কিছু অ্যামাউন্টের বিটকয়েন ছিল, বিটকয়েনের প্রাইস কিন্তু আমি যখন ঘুমানোর আগে আমি 90,000 দেখেছি। সো সকালে যদি দেখি যে বিটকয়েনের প্রাইসটা হঠাৎ করে $85,000 চলে আসছে, আমার কিন্তু কিছু ইনভেস্টমেন্ট অলরেডি বিটকয়েনে আছে। সো তখন কি হলো যে 85,000-এ সকালে ঘুম থেকে উঠে আমি বিটকয়েনের প্রাইসটা দেখলাম। দেন পরবর্তীতে আমি টুইটার ওপেন করে দেখি যে মার্কেটে বড় ধরনের একটা নেগেটিভ নিউজ আসছে। কি টাইপের negative news? Suppose Binance hack হয়ে গেছে। সো বাইন্যান্স হ্যাক হয়ে গেছে, এটা বিশাল একটা নেগেটিভ নিউজ। সো এই টাইপের নেগেটিভ নিউজ আসার সাথে সাথে কিন্তু পুরো মার্কেট ক্র্যাশ সিনারিও ক্রিয়েট হবে এবং পুরো মার্কেট ক্র্যাশ করবে। সো ওই অনুযায়ী কিন্তু তখন আমি দেখলাম যে আমার চোখের সামনে কিন্তু পুরো 85,000-এর বিটকয়েনটা কমতে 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 80,000-এর কাছাকাছি চলে আসছে। That means 10 থেকে 12% মাইনাসে চলে গেছে বিটকয়েনের প্রাইস এবং সাথে সাথে কিন্তু সবগুলো ক্রিপ্টোকারেন্সির প্রাইসই কমতেছে। সো এইটাই হচ্ছে ফাড, যে মার্কেটে কোনো ধরনের ব্যাড নিউজ ক্রিয়েট হওয়া, হঠাৎ করে মার্কেটটা কারেকশনে চলে যাওয়া বা হঠাৎ করে মার্কেটটা ক্র্যাশ করা বা মার্কেটে নেগেটিভিটি ছড়ানো বা মার্কেটে ট্রেডার অ্যাকচুয়ালি নেগেটিভ। সো এই জিনিসটাকে অ্যাকচুয়ালি ফাড বলা হয়। সো এই ফাডের কারণে কিন্তু মার্কেটে প্যানিক সিচুয়েশন ক্রিয়েট হয়, যেটার মাধ্যমে মার্কেট ডাউনওয়ার্ডস মোমেন্টামে চলে যায়, অর্থাৎ মার্কেট বিয়ারিশ সিনারিও ক্রিয়েট করে, প্রাইস কমে যেতে পারে, বিভিন্ন টাইপসের লস হতে পারে, এক্সচেঞ্জার হ্যাক হতে পারে, বিভিন্ন ভ্যারিয়াস ইস্যু থাকতে পারে ফাড ক্রিয়েট জন্য। সো মাঝে মাঝে কিছু রুমর থাকে, এটা পজিটিভ রুমর হলে ওটা ফোমোতে চলে যাবে, নেগেটিভ রুমর হলে সেটা কিন্তু ফাডে চলে আসবে। অর্থাৎ ফোমো এবং ফাড কিন্তু দুইটা একে অন্যের বিপরীতে কাজ করে। সো নেক্সট হচ্ছে HODL. HODL means hold on for dear life. Simply ওয়েতে যদি বলি যে হোল্ডের একটা সিনোনিমাস slang বা crypto স্ল্যাংই হচ্ছে হডল। অর্থাৎ আপনি একটা crypto কারেন্সি বা various types of crypto currency long টার্মের জন্য হোল্ড করেছেন, অর্থাৎ আপনি এটা সহজে সেল দিবেন না, আগামী 2-3 বছর পরে আপনি সেল দিবেন। সো এটাকে অ্যাকচুয়ালি হডল বলা হয়। অর্থাৎ আপনি crypto কারেন্সিগুলোকে এত ইজিলি আপনি ক্যাশ আউট করবেন না, যদিও এটা বেড়ে যায়, আবার যদি ওটা কমে যায় তারপর আপনি ক্যাশ আউট করবেন না। আপনি একটা সার্টেন টাইম পরে আলটিমেট একটা গোল সেট করে আপনি বিটকয়েনগুলো কিনেছেন বা crypto কারেন্সিগুলো কিনেছেন, দেন আপনি আফটার 2-3 ইয়ার্সে আপনি সেল দিবেন। তো এই পুরো প্রসেসটাকে অ্যাকচুয়ালি বলা হয় হডল বা ধরে রাখো বা হোল্ড করো। সো নেক্সট হচ্ছে ডিওর। এই ওয়ার্ডটা কিন্তু আমরা প্রায়ই দেখি, স্পেশালি অন টুইটার। টুইটারে আমরা দেখি যে বিভিন্ন crypto অ্যানালিস্টরা তাদের বিভিন্ন অ্যানালাইজ করে দেন লাস্টে কিন্তু হ্যাশট্যাগ দিয়ে লিখেছে DYOR. DYOR means do your own research. That means এটা অ্যাকচুয়ালি সাপোজ আমি যদি আমার এই ইউটিউব চ্যানেল বা যখন একটা ইউটিউব চ্যানেলে আপনাকে কিছু কয়েন আমি সাজেস্ট করি কেনার জন্য যে এই কয়েনগুলো আগামী উইদিন 6 মান্থসের ভিতর 2x profit দেবে বা 100% প্রফিট দেবে। সো লাস্টে কিন্তু আমি যদি কোনো ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট না হই, সার্টিফাইড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট না হই, আমি তারপর যেটা করবো যে আমি লাস্টে কিন্তু এই ওয়ার্ডটা ইউজ করবো, অর্থাৎ DYOR or do your own research। অর্থাৎ আমি রিসার্চ করে দেখেছি এই কয়েনটা আগামী 6 মান্থসের ভিতর 2x দিতে পারে বা 100% গেইন করতে পারে, আর আপনিও একটু রিসার্চ করেন। That means আপনিও আপনার ওন যে রিসার্চটা সেটা করে দেন আপনি ইনভেস্ট করেন। সো এটা হচ্ছে একটা slang যেটা অ্যাকচুয়ালি সাজেশন বা সাজেস্টিভ টাইপের যে পোস্টগুলো আছে, বা টুইটার পোস্ট হতে পারে, ইউটিউব ভিডিওস হতে পারে, ইনস্টাগ্রাম পোস্ট হতে পারে, টেলিগ্রাম পোস্ট হতে পারে, যদি কেউ অ্যানালাইজ করে একটা সাজেশন দেয়, তারপরও লাস্টে এক্সট্রা সতর্কতা হিসেবে ডিওর কথাটা উল্লেখ করা দেয়, অর্থাৎ do your own research then invest. So next হচ্ছে এনএফএ। ডিওর অর এনএফএ, এটা একটার সাথে অনেকটাই connected. NFA means not financial advice, অর্থাৎ কেউ যদি সার্টিফাইড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না হয়, সাপোজ সবাই তো আমরা অ্যাকচুয়ালি সার্টিফাইড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, আমরা এখানে সাপোজ আমি এই crypto ইন্ডাস্ট্রিতে অলমোস্ট 8 ইয়ার্স ধরে আছি, সো আমার তো কিছু এক্সপিরিয়েন্স হয়েছে বা কিছু ব্যাপারে আমি crypto কারেন্সির বিভিন্ন সেক্টরে কিন্তু আমার নলেজ আছে। বাট আমি যতক্ষণ না সার্টিফাইড হচ্ছি ততক্ষণ আমি যখন কাউকে কোনো সাজেশন দেবো কোনো crypto কারেন্সি কেনার জন্য বা বিক্রি করার জন্য বা কোথাও ইনভেস্টমেন্টের জন্য, আমি কিন্তু অ্যাজ এ ফর্মালিটি হিসাবে লাস্টে হ্যাশট্যাগ দিয়ে এনএফএ কথাটা টুইটারে পোস্ট করার সময় লিখে দিব, আর টেলিগ্রামে পোস্ট করার সময় লিখে দিব। এটা হচ্ছে সেই ওয়ার্ড এনএফএ, অর্থাৎ not financial advice. এটা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস না, it's just a suggestion. So most of the ইনফ্লুয়েন্সাররাই তাদের পোস্টের লাস্টে এই এনএফএ ওয়ার্ডটা ইউজ করে থাকে। So I hope you are clear. Then হচ্ছে হোয়েল। হোয়েল মিনস আমরা সবাই জানি যে তিমি মাছ বা তিমি। অ্যাকচুয়ালি crypto তে হোয়েল মিনস কি, আমরা এখানে মোটামুটি যারা crypto কারেন্সি নিয়ে ঘাটাঘাটি করি আমরা সবাই জানি এই হোয়েল শব্দটা কিন্তু crypto ইন্ডাস্ট্রিতে অনেক পপুলার। সো crypto ইন্ডাস্ট্রিতে অ্যাকচুয়ালি তিমি মাছ কারা? এটা অ্যাকচুয়ালি হোয়েল শব্দটাকে তিমি মাছ হিসেবে এখানে ইউজ করা হয় না, এখানে ইউজ করা হয় লার্জ crypto কারেন্সি হোল্ডার। অর্থাৎ আমরা এজ এ রিটেল ট্রেডার হিসেবে আমাদের কাছে যতগুলোই বিটকয়েন থাকুক না কেন, এগুলোর কিন্তু একটা সীমাবদ্ধতা আছে। আমার কাছে সর্বোচ্চ অ্যাজ এ রিটেল ট্রেডার বা আপনার কাছে সর্বোচ্চ অ্যাজ এ রিটেল ট্রেডার একটা, দুইটা, তিনটা, পাঁচটা বা 10টা বিটকয়েন থাকতে পারে। You are just retail trader. But আপনার কাছে যদি 500 বিটকয়েন থাকে বা 1000 বিটকয়েন থাকে অর ইভেন মোর বিটকয়েন আপনার কাছে থাকে, তখন কিন্তু আপনার কাছে হিউজ অ্যামাউন্টের একটা crypto কারেন্সি আপনার কাছে জমা আছে বা আপনি ওই crypto কারেন্সিকে ওন করেন, যেটা অ্যাকচুয়ালি আপনি যদি একসাথে 500 বিটকয়েন সেল দেন মার্কেটে কিন্তু বিটকয়েনের প্রাইস নেমে যাবে, because huge একটা অ্যামাউন্ট আপনি ক্যাশ আউট করছেন। বা আপনি যদি একসাথে আপনার সাপোজ আপনার কাছে 10,000 ইথেরিয়াম আছে, আপনি একজন whale, that means whale means হচ্ছে আপনি একটা বড় অ্যামাউন্টের crypto কারেন্সি হোল্ড করে বসে আছেন, যেটা যদি আপনি পুরোপুরি মার্কেটে সেল দেন, মার্কেটে একটা এটার ইফেক্ট পড়বে, অথবা আপনি চাইলে মার্কেটের কিছু কিছু জায়গায় আপনি মার্কেটের আপনার যে কয়েন আছে এত বেশি আছে যে ওই কয়েনটাকে বাই সেল করে আপনি মার্কেটে একটা ইনফ্লুয়েন্স করতে পারবেন। সো এই ব্যাপারটাই হচ্ছে হোয়েলরা করে। হোয়েলকে অ্যাকচুয়ালি বলা হয় ইনস্টিটিউশনালদের বা যারা লার্জ বিটকয়েন হোল্ডার বা যারা যারা large amount of crypto hold করছে, মিলিয়নস অফ ডলারের crypto যাদের কাছে আছে, multi millions of dollar R billions of dollar, so তাদেরকে অ্যাকচুয়ালি হোয়েল বলে। মুনিং, মুন মানে হচ্ছে চাঁদ, বাট crypto তে মুন মানে হচ্ছে উপরের দিকে ওঠা, অর্থাৎ ঊর্ধ্বগতি, huge price increase. That means mooning মানে অনেক ভিডিওতে দেখবেন আপনারা যে this coin is mooning, or আপনি টুইটারের বিভিন্ন পোস্টে দেখবেন যে Shiba Inu is mooning, Dogecoin is mooning, Pepe coin is mooning. That means যখন একটা কয়েন খুব চড়াভাবে উপরে উঠতে থাকবে, অর্থাৎ প্রাইস ইনক্রিজ হতে থাকবে। সাপোজ একটা কয়েনের প্রাইস ছিল $5, এটা কন্টিনিউয়াসলি 24 আওয়ার ধরে এটা উঠতেই আছে, এটা $5 থেকে উঠতে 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 $12 $15 চলে গেল। That means ওই টাইমে এই মুনিং ওয়ার্ডটা সবাই ইউজ করে যে this coin is mooning, অর্থাৎ এই কয়েনটা উঠতেছে, বাড়তেছে। I hope mooning সম্পর্কে clear. Sats, portion of bitcoin or satoshi. Sats হচ্ছে সাতোশি এর একটা অংশ বা বিটকয়েনের একটা অংশ। সাতোশির সংক্ষিপ্ত রূপ হচ্ছে স্যাটস। এখন এখানে একটা টেকনিক্যাল বিষয় বোঝার আছে। Sats means the smallest unit of bitcoin, অর্থাৎ বিটকয়েনের সবচাইতে স্মলেস্ট ইউনিট হচ্ছে sats, named after its creator Satoshi Nakamoto. Bitcoin আমরা সবাই জানি বিটকয়েনের ক্রিয়েটর সাতোশি নাকামোটো। ওই সাতোশি নাকামোটোর নাম অনুযায়ী বিটকয়েনের সবচেয়ে স্মলেস্ট যে ইউনিট সেটাকে বলা হয় sats. So with one bitcoin equal to 100 million satoshis, অর্থাৎ 100 million satoshi is equal to এক BTC or bitcoin. That means এক বিটকয়েন সমান সমান 100 মিলিয়ন স্যাটস, আর এক স্যাটস is equal to 8টা জিরোর পরে 1, এইটাকে অ্যাকচুয়ালি এক সাতোশি বা এক স্যাটস বলা হয়। সো I hope এটা হচ্ছে মেইনলি পুরো বিটকয়েনের একটা পোর্শনকে স্যাটস হিসেবে গণ্য করা হয়। নেক্সট হচ্ছে no coiner. No coiner means who doesn't have any crypto, অর্থাৎ আপনার কাছে কোনো crypto নাই, বাট আপনি প্রায় crypto সম্পর্কে ক্রিটিসাইজ করেন বা crypto সম্পর্কে আপনি নেগেটিভ বা crypto সম্পর্কে আপনি তেমন একটা ইন্টারেস্টেড না। সো এই টাইপের যে মানুষগুলো আছে তাদেরকে অ্যাকচুয়ালি নো কয়েনার বলে, অর্থাৎ তারা crypto নিজেও crypto কারেন্সি হোল্ড করে না এবং মানুষদেরকেও হোল্ড করতে নিরুৎসাহিত করে বা সে নিজে crypto সম্পর্কে নেগেটিভ, এই টাইপের মানুষগুলোকে অ্যাকচুয়ালি নো কয়েনার বলা হয়। সো রেক্ট একটা ইম্পর্টেন্ট বিষয়। রেক্ট মিনস গোয়িং ব্যাংক্রাফট, অর্থাৎ সাপোজ আপনি $1000 একটা কয়েন ইনভেস্ট করলেন, ওই কয়েনটা হঠাৎ করে ওই কয়েনটার এমন একটা ব্যাড নিউজ আসলো, আপনি ধরেন $1000 ইনভেস্ট করলেন $1 প্রাইসে কয়েনটার, হঠাৎ করে কয়েনটা ওই সাপোজ টেরা লুনার ক্ষেত্রে যেটা হয়েছে যে টেরা লুনা কিন্তু বিলিয়নস অফ ডলার মানুষ ইনভেস্ট ছিল এবং ওটা কিন্তু পুরোপুরি একদম রেক্ট হয়ে গেছে, because এত পরিমাণে ক্র্যাশ করছে, এত পরিমাণে মার্কেট থেকে টাকা সরে গেছে, ওই জায়গা থেকে সবাই অ্যাকচুয়ালি ব্যাংক্রাফট হয়ে গেছে। সো গোয়িং ব্যাংক্রাফট, সাপোজ আপনি এমন একটা ডিসিশন নিছেন, সেটা শুধু হতে পারে কয়েন বাইং এর ক্ষেত্রে, হতে পারে ফিউচার ট্রেডিং এর ক্ষেত্রে। আপনি ফিউচার ট্রেডিং এ $1000 দিয়ে ট্রেড করতেছেন, 6 ঘন্টা পরে দেখেন যে আপনি জিরো হয়ে গেছেন, মার্কেট আপনার অপোজিট ডিরেকশনে মুভ করছে, আপনি কিন্তু জিরো হয়ে গেছেন। সো ওইটাকেও রেক্ট বলে, দেউলিয়া হয়ে যাওয়া।
শিল, শিল মানে হচ্ছে প্রমোটিং ক্রিপ্টোকারেন্সি। টুইটারে মাঝে মাঝে দেখবেন যে let's shill this coin. Shill মানে হচ্ছে কোনো ক্রিপ্টোকারেন্সি বা কোনো একটা প্রজেক্টকে প্রমোট করা। এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি ইনফ্লুয়েন্সাররা করে থাকে বা যারা অ্যাকচুয়ালি ক্রিপ্টোকারেন্সি অ্যানালিস্ট থাকে তারা অ্যাকচুয়ালি এই শিল শব্দটা বেশি ইউজ করে, because তারা যখন স্পন্সর পায় তখন ওই কয়েনটাকে তারা শিল করে। দেন হচ্ছে কোনো একটা কয়েনকে যখন তারা পছন্দ করে, ইনফ্লুয়েন্সার হোক বা অ্যানালিস্ট হোক, তারা কিন্তু ওটাকে বলে let's shill this coin বা শিলিং this out, অর্থাৎ এই কয়েনটাকে প্রমোট করছি আমি, এই কয়েনটার ব্যাপারে আমি পজিটিভ, এই কয়েনটার সবাইকে আমি কেনার জন্য সাজেস্ট করতেছি। অর্থাৎ এই টাইপের প্রমোশনাল অ্যাক্টিভিটি যখন কেউ করে তখন এটাকে শিল বলা হয় বা শিলিং বলা হয়। দেন হচ্ছে bag holder. Bag holder means holding worthless crypto বা ভ্যালুলেস crypto, অর্থাৎ এমন ক্রিপ্টোকারেন্সি আপনি হোল্ড করে বসে আছেন যেগুলো অ্যাকচুয়ালি এখন আর ভ্যালু নাই, that means shit coin. Suppose আপনি $1000 শিট কয়েন কিনলেন 10 সেন্ট প্রাইসে, সো আপনার কাছে অলমোস্ট $10,000 শিট কয়েন আছে। সাপোজ এবিসি একটা shit coin, so ABC shit coin আপনি $1000 বিনিময়ে 10,000 এবিসি শিট কয়েন পেলেন। কিছুদিন পর দেখলেন যে এই শিট আপনি যেই প্রাইসে কিনেছেন তার চাইতেও 15-20 গুণ কমে গেছে এবিসি কয়েনের প্রাইস। অর্থাৎ আপনি শিট কয়েনটা কিনেছেন কিন্তু আপনি শিট কয়েনটা মাঝখানে বেড়েও গিয়েছিল। সাপোজ আপনার ওই 10 সেন্টের শিট কয়েনটা 15 সেন্ট গেছে, কিন্তু আপনার টার্গেট হচ্ছে 20 সেন্টে আপনি বিক্রি করবেন, সো আপনি পারেননি। তো ওই 15 সেন্ট থেকে নামতে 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 10 সেন্টের ওই এবিসি কয়েন চলে আসছে আপনার 1 সেন্ট বা তারও নিচে। তখন কিন্তু এটা আপনার একটা ওর্থলেস বা ভ্যালুলেস crypto হিসেবে বিবেচিত হবে, যেটাকে অ্যাকচুয়ালি ব্যাগ হোল্ডার বলে। অর্থাৎ আপনার কাছে কয়েন আছে অনেক, কিন্তু আপনার এই কয়েনের ভ্যালু অনেক কম বা ভ্যালু নাই। সো এই টাইপের হোল্ডিংকে অ্যাকচুয়ালি ব্যাগ হোল্ডার বলে। দেন হচ্ছে এইপ। এইপ মিনস বানর, বাট crypto তে ape means investing without research. Suppose আপনি একটা এনএফটি কিনলেন, $10,000 প্রাইসে আপনি একটা এনএফটি কিনলেন, বাট আপনি জানেন না এই এনএফটি আগামী 6 মাস বা 1 বছর পরে কি ভ্যালু করতে পারে। এই $10,000 এনএফটিটা কি $50,000 হয়ে যেতে পারে, নাকি আবার ভ্যালুলেস হয়ে যেতে পারে, জাস্ট লাইক ব্যাগ হোল্ডার টাইপের। সো এই জিনিসটা আপনি যখন রিসার্চ না করে আপনি যখন করবেন তখন এটাকে এইপিং বলা হবে বা আপনাকে এইপ বলা হবে। অর্থাৎ আপনার কাছে ভালো অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট ছিল, আপনি কোনো টাইপ রিসার্চ না করে আপনার কাছে একটা এনএফটি ভালো লাগছে বা একটা ক্রিপ্টোকারেন্সি ভালো লাগছে বা একটা প্রজেক্ট ভালো লাগছে, আপনি বিশাল পরিমাণ অ্যামাউন্ট ওই জায়গাতে আপনি ইনভেস্ট করে দিলেন, পরে দেখলেন যে ওইটার কোনো অ্যাকচুয়ালি আলটিমেটলি কোনো রিটার্ন আপনি পেলেন না, বরং আপনি লস করলেন। অর্থাৎ উইদাউট রিসার্চে যখন আপনি ইনভেস্ট করবেন তখন আপনি এইপ হিসাবে crypto সেক্টরে বিবেচিত হবেন। দেন হচ্ছে BTD, that means buy the dip. আমি আগেও বলেছি যে crypto তে একটা কথা প্রচলিত আছে, buy the low and sell the high. এখন কথা হচ্ছে যে ডিপ মিনস কি? ডিপ মিনস হচ্ছে গভীর, আর গভীর মানেই হচ্ছে নিচে। That means কোনো কয়েনকে যখন আপনি নিচের প্রাইস থেকে কিনবেন বা কোনো কয়েন একটা ম্যাসিভ অ্যামাউন্ট ফল করলো বা বিটকয়েন 15 বা 20%-এর একটা কারেকশন নিল, আপনি ভাবলেন যে এটাই হচ্ছে বিটকয়েনের ডিপ, অর্থাৎ বিটকয়েনের লোয়েস্ট প্রাইস, তখন আপনি ওই জায়গাতে ইনভেস্ট করলেন বা বিটকয়েন কিনলেন। এটাই হচ্ছে বাই the deep, অর্থাৎ কোনো কয়েনের লো প্রাইসে কয়েনটাকে কেনা বা কোনো লো প্রাইসে কোনো ক্রিপ্টোকারেন্সি আর কোনো শেয়ারকে কেনা, এটাকে অ্যাকচুয়ালি বিটিডি বা বাই the deep বলে।
নেক্সট হচ্ছে ওয়াগমি। ওয়াগমি শব্দটা জাপানিজ মনে হলো, এই ওয়ার্ডটা কিন্তু আমরা অনেক জায়গাতেই আমরা টুইটারে দেখতে পাই, টেলিগ্রামে দেখতে পাই, দেন ডিসকর্ডে দেখতে পাই যে ওয়াগমি। ওয়াগমি মিনস অ্যাকচুয়ালি কি? ওয়াগমি মিনস হচ্ছে we are gonna make it. That means এটা একটা পজিটিভ ভাইবস দেয় ওয়াগমি ওয়ার্ডটা। এটা অ্যাকচুয়ালি মোটিভেশনাল একটা ওয়ার্ড। পুরো ক্রিপ্টোকারেন্সি কমিউনিটির ভেতর ওয়াগমি ওয়ার্ডটা অ্যাকচুয়ালি তখন ইউজ করা হয় যখন কেউ একটা ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করছে বা কোনো একটা কমিউনিটি সবাই একটা প্রজেক্টে ইনভেস্ট করেছে বা একটা এনএফটির উপর ইনভেস্ট করেছে এবং সবাই এই ক্রিপ্টোকারেন্সি আর এই এনএফটিটার ব্যাপারে খুবই পজিটিভ এবং সবাই খুব অপটিমিস্টিক যে এই ক্রিপ্টোকারেন্সিতে within a short period of time খুব ভালো রিটার্ন দিবে। সো ওই টাইমে অ্যাকচুয়ালি হ্যাশট্যাগ ইউজ করে অনেকেই ওয়াগমি ওয়ার্ডটা ইউজ করে, অর্থাৎ we are gonna make it করবো, অর্থাৎ আমরা এই জায়গাতে সফল হব। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ওয়াগমি এর মিনিং। দেন হচ্ছে রাগপুল, প্রেটি ডেঞ্জারাস ওয়ার্ড। এই রাগপুল ওয়ার্ডটার সাথে হয়তোবা আপনারা অনেকেই পরিচিত, বাট এই রাগপুল ওয়ার্ডটা কিন্তু খুবই ডেঞ্জারাস। আপনাকে রেক্ট করার জন্য বা আপনাকে দেউলিয়া করার জন্য এই একটা ওয়ার্ড বা একটা প্রসেসই যথেষ্ট। সো রাগপুল কি? Rug pull means price going to zero. Suppose আপনারা প্রায় সময় দেখবেন যে বিভিন্ন crypto আর্টিকেলে সাচ এস কয়েন টেলিগ্রাফ, তারপর Bitcoin magazine or altcoin magazine or various types of জায়গায় আপনারা দেখবেন যে অমুক ব্যক্তি is being rug pulled বা this coin is rug pulled. That means specially এই রাগপুলটা হয় হচ্ছে আপনার মিম কয়েনে, অর্থাৎ কোনো একটা কয়েন হঠাৎ করে তার বেস প্রাইস থেকে, সাপোজ একটা কয়েনের প্রাইস চলতেছিল 50 সেন্ট, হঠাৎ করে এই কয়েনটা 50 সেন্ট থেকে এক টানে একদম 2 সেন্টে নেমে আসলো বা 1 সেন্টে নেমে আসলো। That means over sold হয়ে গেছে কয়েনটা এবং কয়েনটা কমপ্লিটলি ভ্যালুলেস হয়ে গেছে। 50 সেন্ট থেকে 1 সেন্টে চলে আসে। That means আপনার 50 সেন্টে যদি আপনি ইনভেস্টমেন্ট করে থাকেন আপনি অলমোস্ট জিরো, আপনার আর কোনো ভ্যালু নাই। তো এই যে বিষয়টা, অর্থাৎ 50 সেন্ট থেকে directly within a short period of time, এটা হতে পারে 1 ঘন্টার মধ্যে, হতে পারে 6 ঘন্টার মধ্যে 1 সেন্টে চলে আসা, অর্থাৎ অতিমাত্রায় কয়েন ক্র্যাশ করা, এটাই হচ্ছে রাগপুল। এটা আমি আগেই বলেছি যে এটা বিভিন্ন টাইপের স্ক্যাম কয়েনে বেশি হয় বা মিম কয়েন, শিট কয়েন যেটাকে আমরা বলি, এই শিট কয়েনে বেশি হয়। সো এই শিট কয়েন বা স্ক্যাম কয়েন বা মিম কয়েনে এই রাগপুলগুলো বেশি হয়, because ওই যারা ওখানের ম্যানেজমেন্ট থাকে বা ফাউন্ডার থাকে তারা অ্যাকচুয়ালি চিন্তা করে যে তারা কোনো সবার ইনভেস্টমেন্ট নিয়ে তাদের যেই হোল্ডিংয়ে ছিল, ম্যানেজমেন্টের যে হোল্ডিং ছিল তার সব হোল্ডিং ওই সেল করে দেয় মার্কেটে, যার ফলে প্রাইস একদম নিচে নেমে যায়। পরবর্তীতে দেখা গেছে যে ওই কয়েন আর কখনোই আর তার বেস প্রাইসে আসতে পারে না। সো এই ব্যাপারটাই হচ্ছে রাগপুল। যদি কেউ রাগপুল হয়ে যায় সে রেক্ট হয়ে গেল। আমরা কিছুক্ষণ আগে যে রেক্ট বলছি, যে গেটিং রেক্ট, রেক্ট মিনস দেউলিয়া, গোয়িং ব্যাংক্রাফট। অর্থাৎ আপনি 50 সেন্টে কয়েনে $1000 ইনভেস্ট করছেন, এখন আপনার কয়েনের প্রাইস হচ্ছে 1 সেন্ট। That means আপনার তো কিছুই না, আপনার হয়তো বা $5 আছে, আপনি $1000 জায়গায় আপনি এখন $5 বা $10 আপনার হোল্ডিং ভ্যালু। সো এটা অ্যাকচুয়ালি গোয়িং টু equals to zero. So এটাই হচ্ছে রাগ পুল। সো <clears throat> এই হচ্ছে কিছু crypto slang. তো আপনারা কিন্তু একটু খেয়াল রাখবেন যে কোন ওয়ার্ডটা অ্যাকচুয়ালি কি মিন করতেছে। সো I hope এই ভিডিও থেকে আপনারা crypto slang সম্পর্কে অনেক ডিটেলস জানতে পারছেন। সো নেক্সট ভিডিওতে আমরা নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা এবং প্রফিট কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। This is the Bullish Trader signing out.